নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সোয়াবিনের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো একে বলা যায় হাড় ছাড়া মাংস। তো ছোটোবেলায় অনেকেই শুনেছি, তো এই রেসিপিটাই বানাতে চলেছি। তো সোয়াবিনটা কিন্তু অনেকেরই পছন্দ, তো আমার তো ভীষণ পছন্দ, তো আমি সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এই দেখো বন্ধুরা, আজকে আমি সোয়াবিনটা ভেজে রান্না করব। তো সেই জন্য অল্প তেল দিয়ে তেলটার মধ্যে সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি। তো অনেকে ভিজিয়েও রান্না করে, ভিজিয়ে জলটা ঝাড়িয়ে নেয় হাত দিয়ে চিপে, আবার কেউ ভেজেও রান্না করে। তো দুটো দুরকম টেস্ট হয়, তবে খেতে ভালোই লাগে। দুটো কোনোটাই খারাপ নয়, ভিজিয়ে করলেও ভালো লাগে আর ভেজে করলেও ভালো লাগে। তো এই দেখো আমি সোয়াবিনটা ভেজে নিলাম, এক প্যাকেট সোয়াবিন নিয়েছি 10 টাকার। আর এখানে আমি আলু কেটে নিয়েছিলাম 4টে, ছোটো ছোটো আলু ছিল, তো আলু এখানে কেটে নিয়েছি ডুমডুমো করে, দেখতে পাচ্ছ। তো আলুটা আগে ভেজে নেব। তো আলুটা ভাজা হলে তারপরে আমি আলু টমেটো দেবো, এই সরি পেঁয়াজ আর টমেটো দেবো। তো দেখো বন্ধুরা, আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে আমি পেঁয়াজটা টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটোটা দেওয়ার পরে একটু ভালো করে সুন্দর করে ভেজে নেব। দেখতে পাচ্ছ, ভালো করে নাড়াচাড়া করব, করে তারপরে একটু নুন দিয়ে দেবো। তো এই দেখো এখানে আমি নিয়েছি 2 কোয়া রসুন, তো আদা একটু ছিলে দিলাম, আদা গ্রেট করে রেখেছি আর কি, ছিলে এখনও দিইনি। তো একটু আদা আর একটু রসুন 2 কোয়া নিয়ে গ্রেট করে রেখেছি, তো আমি আর বাটিনি। তো আমি অল্পই মশলা খাই, তো সেই জন্য আর বাটাবাটির অত ঝামেলা করি না। তো গ্রেট করে রেখে দিয়েছি। আর এখানে দেখো ভাজা হয়ে গেছে, তো আমি নুন দিয়ে দিলাম। তো নুন দেওয়ার পরে, তো আমি মশলা কম খেলেও তেলটা কিন্তু আমি একটু বেশিই খাই। তো এই দেখো এবার আমি হলুদ গুঁড়ো দেবো। তো হলুদ আর নুন দেওয়ার পরে তারপর আমি জল দেব, জল দিয়ে আর ঢেকে দেব। নুন আর হলুদ দেওয়ার পরে এই যে জলটা দিয়ে ঢাকা দেওয়া হয়, ঢাকা দেওয়ার কারণ হচ্ছে আলুগুলো তো একে সিদ্ধ হয়ে যায়। আর যখন ঢাকনাটা খুলি তো ওর ফ্লেভারটা এত ভালো লাগে কি বলবো, প্রত্যেকটা তরকারি কিন্তু ভালো লাগে এরমভাবে করলে। তো এই দেখতে পাচ্ছ ঢাকনাটা খুলে নিয়েছি আর জলটা শুকিয়ে গেছে, আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি লঙ্কা গুঁড়ো দিলাম, প্রয়োজন মানে যতটা প্রয়োজন আর কি ততটা আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর সয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে একদম জলটা ফের শুকিয়ে নিলাম। নিয়ে এবার আমি একেবারে জল দেবো যতটা প্রয়োজন। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি। তো এখানে আলুও সিদ্ধ হয়ে গেছে আর সয়াবিনটা একটু হালকা হয়তো শক্ত আছে, শক্ত তো থাকবেই, আমি দিলাম এক্ষুনি। তো ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে দেখো আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এরকম কিন্তু কষা কষা সয়াবিন কিন্তু দারুণ লাগে, মাংসর মতো পুরো। তো দেখতে পাচ্ছ আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি দেবো গরম মশলা দেবো আর ম্যাগি মশলা দেবো। তো দেখো ম্যাগি মশলাটা আগে দিয়ে দিলাম। তো ম্যাগি মশলা অল্পই দেবে, বেশি দেওয়ার দরকার নেই। তো ম্যাগি মশলাটা ভালো করে দিয়ে দিলাম। তারপরে আমি দেবো একটু গরম মশলা। তো গরম মশলার সেন্টটাও তো ভালো লাগে, তো অল্প সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু তোমার ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার রেসিপি। তো বন্ধুরা আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, ভালো থেকো।